নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টি কুমড়ো দিয়ে আমরা নানা রকমভাবে, যেমন ধরুন তরকারি, চচ্চড়ি বা কুমড়োলি বানিয়ে থাকি। তবে আজকের মিষ্টি কুমড়ো দিয়ে যে রেসিপিটা বানাবো একদম ইউনিক স্টাইলে আর টেস্ট হয় অসাধারণ। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আজকের মিষ্টি কুমড়ো দিয়ে রেসিপিটা বানানো দেখে নেওয়া যাক।
আজকে কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে আমি এরকম সাইজের দুটো কুমড়ো নিয়ে নিয়েছি। এই কুমড়ো টুকুটা হলেই কিন্তু আজকের রেসিপিটা রেডি হয়ে যাবে। এবার দেখুন এরকম একটা আমি গ্রেটার নিয়েছি। গ্রেটারের মাধ্যমে এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু গ্রেট করে নেব। আজকে একদম ইউনিক স্টাইলে কুমড়োর যে রেসিপিটা বানাচ্ছি, আমার মতো একবার ট্রাই করবেন, দেখবেন অসাধারণ খেতে হয়। বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। তো যাই হোক, কুমড়োটাকে এইভাবে আমি গ্রেট করে নেব। আচ্ছা, আমি আপনাদের আর একটা পদ্ধতি দেখাচ্ছি। দেখুন এই গ্রেটারের মাধ্যমে গ্রেট করলে কিন্তু অনেকটা সরু সরু হয়, একদম কুঁচো কুঁচো হয়। তো আপনারা যদি এরকম একদম কুঁচো না করতে চান, তার জন্য একটা সিস্টেম বলে দিচ্ছি। এরকম একটা গ্রেটার নিয়ে নেবেন। এই গ্রেটারটা দেখুন মুখটা বেশ বড় বড় রয়েছে, এখান দিয়ে গ্রেট করলে কিন্তু অনেকটা বড় বড় পেয়ে যাবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এইভাবে নিয়ে নিয়েছি। এবার এইভাবে এটাকে যদি গ্রেট করেন, দেখবেন খুব বড় বড় কিন্তু একটা কুমড়োর যে সাইজটা সেটা পাবেন। এইভাবে করলেও কিন্তু আজকের রেসিপিটা বানানো যাবে। তো এই দেখুন, যারা একদম ঝুরো ঝুরো করতে চান তারা ঝুরো ঝুরো ভাবে একটা সরু গ্রেটারের মাধ্যমে করবেন, আর যারা একটু বড় বড় করে রাখতে চান তারা এইরকম একটা বড় মুখ গ্রেটার নিয়ে নেবেন। এই দেখুন, এইভাবে করলে কিন্তু একটু বড় বড় হবে। তো যাই হোক, এরকম বড় করেও করলে হবে। এবার আমি বড়টার মাধ্যমে এইভাবে ভালোভাবে গ্রেট করে নেব। দেখুন দু টুকরো কুমড়ো খুব ভালোভাবে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নিলাম। গ্রেট করে না কুমড়োটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে দিয়ে দেবো জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে কালো জিরের মধ্যে দিয়ে দেব। বাড়িতে বানানো একটা স্পেশাল ভাজা মশলা এখানে আমি অর্ধেক চামচ দিয়ে দিলাম। সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। এই চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম চাট মশলা, অল্প একটু দিয়ে দিলাম বিট লবণ, 1 চামচ এখানে আতপ চালের গুঁড়ি দিয়ে দিলাম। এই চামচে 2 চামচ দিয়ে দেবো বেসন। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে আমি মেখে নেব। এবার এখানে সামান্য পরিমাণে জল ব্যবহার করব, খুব বেশি নয়, একদম অল্প করে দিলেই হবে।
এখানে আমি আবারও 1 চামচ বেসন ব্যবহার করলাম। মোট 3 চামচ বেসন এখানে আমি দিয়ে দিয়েছি। 1 চামচ দিয়ে দিয়েছি আতপ চালের গুঁড়ি। খুব বেশি বেসন বা আতপ চালের গুঁড়ি বা ময়দা কিছু অ্যাড করার দরকার নেই, 3 চামচের মতো বেসন দিলেই হবে। আর কুমড়োটা যে যতটা ব্যবহার করবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এই উপকরণগুলো অ্যাড করবেন। দেখুন এই মিশ্রণটা কিন্তু এইরকমই হবে, খুব নরম নয় আবার খুব টাইট নয়, দেখে বুঝতেই পারছেন। এইভাবে মুঠি করা বা চ্যাপটা করা যাবে, এইরকম করলেই হবে। মিশ্রণটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে একটু মিডিয়াম গরম করে নিয়েছি। এই তেলটাকে আমি কিন্তু আগে ব্যবহার করেছিলাম, এটা নিয়ে আমি দ্বিতীয়বার ব্যবহার করছি। তো যাই হোক, এবার যে কুমড়োর মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেখান থেকে এইভাবে নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট করে আর পাতলা পাতলা করে। এবার এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে একটা কড়াতে যতগুলো ধরবে আমি ঠিক ততগুলো দিয়ে কিন্তু ভেজে নেব। কুমড়োর একদম ইউনিক একটা রেসিপি আপনারা বাড়িতে অবশ্য আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রেখে এটাকে উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর এগুলো কিন্তু ভাজতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর হয়েছে। দেখুন এগুলোকে আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু বেশি লাল বা একটু কম লাল করে ভাজতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু আগু পিছু করে দিয়েছিলাম বলে কয়েকটা দেখুন একদম ভালোভাবে হয়ে গেছে, কয়েকটা একটু বাকি রয়েছে। তো যেগুলো হয়ে গিয়েছে আমি সেগুলো উঠিয়ে নেব। দেখুন কুমড়ো দিয়ে একদম দুর্দান্ত স্বাদে ইউনিকভাবে আজকের যে রেসিপিটা বানালাম, দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। অল্প একটু কুমড়ো হলেই কিন্তু পরিবারের সবার জন্য এই স্ন্যাকটা বা এই নাস্তাটা বানানো হয়ে যায়। আপনারা এটা দিয়ে ভাত, রুটি বা মুড়ির সাথেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে কুমড়োর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।